আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ নতুন আর একটা ভিডিও লইয়া আপনার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। আপনারা আমার ভিডিওটা দেখুক। আর কয়েকদিন আগে আপনারা দেখছিলেন আমি গার্ডেনের ঘাস কাটছিলাম, তো দেখতে পারা আমি আপনারা দেখাইলাম। ঘাস কাটার পরে অনেক সুন্দর লাগে দেখতে। আর টপ অকল দেখা যে ইটা রোজার পরে এর বাদে মাটিরে আমি ঠিক করবো, এখনও ঠিক করছি না। আর ও সাইডে দেখো একটা ঠিক করছিলাম, তে এরপরে রোজা আইছিল তে আর পারছি না। তে রোজার পরে ইনশাল্লাহ আর সকলটি টপ অকল তারে আমি ঠিক করবো। আর গার্ডেন দেখতে পারা ঘাস কাটার পরে অনেক সুন্দর লাগে দেখতেও, যে ভালো লাগে। আর দেখতে পারা আজকের দিন অনেক সুন্দর রোদ দিয়া যার। আর ও সাইডে দিয়ে আপনারা দেখতে পারা আমি মূলার বিচি ফালাইছিলাম, আর আপনারা কইছিলাম যে আমি মূলার বিচি ফালাইছি। আর গাছ দেখা যার উঠি যার। আর এটা মাটি এখানের মধ্যে পাথর আছিল, আমি বহুতটা সাইনাইয়া পাথর ফালাইছি। আর তারপরেও দেখতে পারা অনেক পাথর এখানের মাঝে পাথরেরও আছিল, এখানের মাঝে মানে এখানের মাঝে পাথর তো আছিল। তা আমি ফালাই ফালাইয়া মানে ঠিক করছি, দেখতে পারা কিছু মাটি বাড়াইছে। আর এখন আপনারা দেখাইলাম আমি। আর এখন আপনারা দেখতে পারবা ছোটো মাছ দিয়ে একটা টেঙ্গা তরকারি বানাইলাম, তাই আমি আপনার লগে শেয়ার করলাম, আপনারা দেখবা। আর ছোটো মাছ দিয়ে আমি বড়ই দিয়া ঠেঙ্গা আমি আর কোনোদিন রাঁধছিলাম না, তাই আজকে নয়া রান্নাম তো হয়ে আপনার লগে শেয়ার করি। দেখতে পারা এখানের মধ্যে রসুন দিয়ে আমি চেঁচা দিলাইছি আর তেলও দিলাইছি পরিমাণ মতো। এখন আপনারা দেখতে পারা আমি পেঁয়াজ দিলাইলাম, আর পেঁয়াজের লগে আছে লবণ আছে আর কাঁচামরিচ কাইটটা দুইটা দিছি। ঠেঙ্গার মাঝে তো বেশি আবার জাল খাটে না, তাই আমি দুইটা কাঁচামরিচ দিছি কাইটটা আর লবণ পরিমাণ মতো দিলাইছি। দিয়া আর বালাটিকে লাড়িয়া আর গুড়িয়া রাখিলাইম। আর ও সাইডে দিয়ে আমি আপনারা দেখাইলাম বড়ই দেখতে পারা, এটা ফ্রোজেন করা বড়ই, ঠেঙ্গা বড়ই আমি ওটা দিয়া আমি বানাইতাম চাইলাম। তাই আমি আর কোনোদিন বানাইছি না, আজকে ফয়লা বানাইলাম। তাই আপনারা আমার ভিডিওটা দেখবা। এখানে দেখতে পারা পেঁয়াজ আমার টানি গেছে, আর সামান্য পানি দিলাইলাম, কিতার লাগে লাগে কিছু জলি যারে লাগে আমি সামান্য পানি দিলাম।
ঠেঙ্গা তরকারির মাঝে দেখতে পারা আমি দিছি সামান্য মরিচ আর হলুদ আর সামান্য ধনিয়া পাউডার দিছি। আর এটার মাঝে তো বেশি আবার দেই না, তাই দেখতে পারা আমি কমাইয়া দিছি সকলটা দিয়া। এরপরে আমি কত সময় লাড়িয়া বালা ঠিক আমি মজাই দিছি। আর এখন দেখতে পারলা আমি বড়ই দিলাইরাম। আইজ আমার চ্যানেল নতুন হয়ে তখন আমার ভিডিওটা দেখার পরে আপনারা সাবস্ক্রাইব করবা। আর এখানের মধ্যে দেখতে পারা আমি মাছ দিয়া আর আমি এখন লাড়ি লাইরাম, লাড়িয়া তুরা মজাইয়া এরপরে আমি পানি দিলাইম। এখন আপনারা দেখতে পারা আমি শিরা দিলাইছি, শিরা দিয়ে আরো দশ পনেরো মিনিট জাল দিলাইমু, এরপরে আমার তরকারিটা হয়ে যাইব। আর এখন আপনারা দেখতে পারা আমার তরকারিটা হয়ে গেছে, আমি আপনারা দেখাইলাম কালারটা দেখতে পারা অনেক সুন্দর। ইফতারের সময় আসলে আমি ভিডিও করতাম পারি না, এই সময় তো ঝামেলা থাকে। আর ফুরুত্তাইন তোরে কই যে তোমরা করো, তারা করে না, আর আমি আসলে সময় পাই না, এর লাগে আর আমি করতাম পারি না। এর লাগে আপনারা আর ইফতারের কোনটা আমি দেখাইতাম পারি না। তাই আমি চেষ্টা করবো আপনারা ইফতারের আমি রেসিপি আমি দিতাম। আর আমার ভিডিওটা এখনো শেষ হয়ে যার। আসসালামু আলাইকুম।